মজিদটা কি আমার একটু দিবা তোমার কোরআনটা আমি এক বেলার জন্য তোমার কাছে চাই আবু আবদুল্লাহ বলে ইবনুল জৌজি বলেন আবু আবদুল্লাহ বলে কিতাবের ভিতরে ইবনুল জৌজি রহমতুল্লাহ এনেছেন আবু আবদুল্লাহ বলে কোরআন শরীফ চাইছে একটা ভালো জিনিস চাইছে এটা কেমনে না দেই আমি আমার নিজের পড়ার কোরআন মজিদটা তাকে দিয়ে দিলাম আমার নিজের কোরআন শরীফটাই তারে দিয়ে দিলাম সে চলে গেল তার একটা হুজরা আছে ঝুপড়ি ঘর ওখানে গেল গা কিন্তু আশ্চর্য আসরের আজান হলো আবেদ ইবাদত করতে আসে না হাজ মসজিদে আসে মাগরিবের আজান হয়ে গেল সে মসজিদে আসেন এশার আজান হয়ে গেল আমরা নামাজ পড়লাম কিন্তু হাজাজ আবেদ রহমতুল্লাহ এই মসজিদে আসতেছে না উনি বলে আমি সন্দেহ পড়ে গেলাম যে একটা নিয়মিত পাঁচ বেলা মসজিদে এসে নামাজ পড়নেওয়ালা আবেদ মানুষ কিনলে গে তিন হয়ে গেল আসে না সন্দেহ করে আমি তার ঘরে নামাজের চলে গেলাম তাকে দেখতে গেলাম আবু ঘরের দরজায় দেখি সালাম কোনো আওয়াজ ভেতর থেকে আসে না দরজা খুলে বাতি লাগায় আলো জ্বালায় দেখি আল্লাহর বান্দার নাই অর্থাৎ তার ইন্তকাল হয়েছে কিন্তু এন্তকালের পরে চিত্রটা এত সুন্দর আমার কাছ থেকে যে আল্লার কুরআনটা চাইয়া আইছে বাচ্চা যেমন তার মাকে বুকের ভেতরে জরায়া ধরে ঘুমায়া যায় আমার কাছ থেকে চেয়ে আনা আল্লাহ কুরআনের আল্লাহর কুরআনকে বুকের মধ্যে জরায়া ধইরা সে মরে গেছে আর তার রুহ নাই কিন্তু লোকটা এতটাই দরিদ্র হত দরিদ্র যে তার গায়ে ভালো এমন কাপড় নাই যা দিয়ে তাকে কাফন করা যায় রাতের গভীরে মানুষ কোথায় পাবো আমি একা একা গোসল কেমনে দিব একটা চোপায়া হাজির করে চো পায়াটা নিয়ে তার গোসলের ইন্তজাম করতে তাকে ঘরের কোণে রাখলাম সকাল বেলায় হবে গোসুলের আর দাফনের ফজরের নামাজে মানুষ আসলে সবাই নিয়ে পুজোর করে দাফন করব। মনে মনে ভাবতাছি আমার গায়ের চাদরগুলা তার কাফন হিসাবে দিয়ে দিব কিন্তু তার লাশের পাশে কাছাকাছি আমি বসেছিলাম হঠাৎ করে একটা আওয়াজ হলো দেখলাম তার লাশের নিকটবর্তী একটা ভালো জায়গার উপরে মালেক ইবনে দিন আর কিন্তু সাধারণ মানুষ না মালিক ইবনে আর ও ইবাদত করতে করতে এত উঁচু পায়া একদিন নৌকাওয়ালা ওনাকে বেয়াদবি করছে আর উনি আল্লাহর আল্লাহ দিরহাম দাও বেয়াদবি করলো আমাকে উনি মুরাকাবার হালতে ছিলেন পকেটে হাতায় টাকা পায় না নৌকাওয়ালা মনে করছে টাকা সারা জাহাজে উঠছে ঘরে ধাক্কা দিছে আর উনি কয় আল্লাহ দিনার দেন তো ফরিদুদ্দিন আত্মার রহমতুল্লাহ জালাই উনি বলেন যে পানির নিচ থেকে মাছ দিন আর ঠোঁটে লইয়া পানির উপরে উঠছে বলে মা লেক না ওই যে অনেক দিন আর আইসে উনি এক আর নিয়ে বাড়া দিয়া বাকি মাছগুলারে কয় কয়ে আমার হাজত পুরা হয়ে গেছে জাগা বলা হয় এ কারণেই উনাকে মালিক ইবনে দিনার বলা হয় বলা হয় যে ওনার দিনার চাইলে মাসে দিনার লয়ে আইছে আমি যদি মাসে অন্ত দিনার তো 1 টাকা ভাড়া দিয়া বাকি গুলো রেখে এটা আমারে দিয়ে যা মাসের কাছ থেকে রাইখা দিতা এই মালিক ইবনে দিনার ওই জানাজায় আছেন ফজরের নামাজে আছেন ইবনুল জাওজি ওনার কিতাবে লিখেছেন মালিক ইবনে দিনার নামাজ শেষে তাকে বললেন আবো আব্দুল্লাহ এই হাজ্জাজ আবেদ সে কোথায় আলেম না কিন্তু সাধারণ গ্রামের পাবলিক একজন আবেদ নিজেকে আল্লাহর কাছে প্রিয় বানাইতে ইবাদত লাগি ইবাদত লাগলো জনতার কাছে টাকা দিয়ে প্রিয় হওয়া যায় পাবলিকের কাছে সুন্দর করে কথা বললেও প্রিয় হওয়া যায় ভালো করে গান গাইলেও প্রিয় হওয়া যায় ব্যক্তি চাইলেও প্রিয় হওয়া যায় বালকেরা বল করলেও প্রিয় হওয়া যায় আল্লাহর কাছে ইবাদত দিয়ে প্রিয় হতে হয় যদি সে সাধারণ মানুষ হয় ইবাদতের কারণে সে আল্লাহর প্রিয় হয়ে যায় হাজ্জাজ আহমেদ সাধারণ মানুষ কিন্তু আল্লাহর কাছে এত প্রিয় যে তার জানা যায় আল্লাহর পেয়ারা আসছে ওই ইমাম বুখারীর মতন ইমাম বুখারির কালের পরে আল্লাহর রসুল নিজে জমানার মহাদ্দিসদেরকে স্বপ্ন যোগে ডাকতাছে আর বলতেছে এই জানো না আজকে আমার মোহাম্মদ আমার কাছে আইতাছে আমি ইস্তেকবালে আছি খবর পায়া বড় বড় মহাদ্দিসরা ইমাম বুখারির বাড়িতে আসছে এসে দেখে ইমাম বুখারির ইন্তকাল হয়েছে আমি আল্লাহর আদালতে দাঁড়াবো নেকি বেশি কামাই করার জন্য পায়ে হাঁটতেছি দারিদ্রতার কারণে পায়ে হাঁটতেছি না যেমন আল্লাহর রসুল সাল্লাহ কখনো কখনো মাসের পর মাস নবীজির ঘরের চোলায় আগুন জ্বলত না দারিদ্রতা আল্লাহর রসুলের শান্ত এটা নবীজি যদি আল্লাহকে বলেন ওগো আল্লাহ ওহো পাহাড় আমার জন্য স্বর্ণ বানায় দেন আল্লাহর রসুল বলেন আমি যদি বলি আল্লাহ ওহৎ পাহাড় সোনা বানায়া দেন তো আল্লাহ ওহত পাহাড় স্বর্ণ বানায়া দিব কিন্তু ফকর ফাঁকাকে ইচ্ছাকৃত গ্রহণ করেছি কারণ আল্লাহর কাছে ফক্র ফাঁকাটা দারিদ্রতা আল্লাহর পছন্দের দারিদ্রতা এটা আল্লাহর পছন্দের আমরা তো মনে করি যার কাছে টাকা বেশি আছে সে আল্লাহর পছন্দের আর যে ফকির মার্কা ওহল্লা আল্লাহর পছন্দের আমরা এরকম মনে করি না ইবনুল জওজির আহমতুল্লাহ হেয়ালে ইবনুল জাউজির আহমতুল্লাহ জিয়ালি উনি বর্ণনা করেছেন যে ওনার যুগে এক বুজুর্গ ছিল বুজুর্গের নাম ছিল আবু আব্দুল্লাহ রহমত উল্লাহ হেয়ালি ইমাম সাহ ছিল ওই এলাকায় এই আবু আব্দুল্লাহ মোহল্লা আবু আব্দুল্লাহ বর্ণনা করেন উনার মহল্লায় এক আবেদের আগমন হলো আবেদ কিন্তু আলেম হওয়া জরুরি না আপনারা সবাই কি মলবি নাকি কিন্তু যদি আপনি আবেদ হন তাহলে আপনার পাওয়ার বাড়তে পারে ওই এলাকায় এক আবেদ ছিল আবেদের নাম আবেদ রহমতুল্লাহ আলাই সাধারণ দারিদ্র একজন মানুষ ছিল দরিদ্র মানুষ কিন্তু ইবাদত বন্দিগি এত বেশি করত যে তাকে অলি পুজোর চিনতো চিন্ত কারণ রতনে রতন সিনে চোরে সিনে কি রত রতনে রতন চিনে চোরে চিনে লোকটা আবেদ হিসাবে লোকটা তো বুজুর্গ একে বুজুর্গ চিনতো এই হাজ্জাজ আবেদ আবু আবদুল্লাহ রহমতুল্লাহ মসজিদের দরজায় এসে দাঁড়াইছে দাঁড়ায় বলে কি আবু আবদুল্লাহ তোমার কোরআন মজিদটা কি আমার একটু দিবা তোমার কোরআনটা আমি এক বেলার জন্য তোমার কাছে চাই আবু আবদুল্লাহ বলে ইবনুল জৌজি বলেন আবু আবদুল্লাহ বলে সিফাতুস সাফওয়া কিতাবের ভিতরে এনেছেন আবু আবদুল্লাহ বলে কোরআন শরীফ চাইছে একটা ভালো জিনিস চাইছে এটা কেমনে না দেই আমি আমার নিজের পড়ার কোরআন মজিদটা তাকে দিয়ে দিলাম আমার নিজের কোরআন শরীফটাই তারে দিয়ে দিলাম সে চলে গেল তার একটা হুজরা আছে ঝুপড়ি ঘর ওখানে গেল কিন্তু আশ্চর্য আসরের আজান হলো আবেদ ইবাদত করতে আসে না হাব্জাজ মর্শিদ আসে না মাগরিবের আজান হয়ে গেল সে মর্শিদ আসুন এশার আজান হয়ে গেল আমরা নামাজ পড়লাম কিন্তু হাবজাজ আবেদ রহমতুল্লাহিয়ালে এই মসজিদে আসতেছেন উনি বলে আমি সন্দেহ পড়ে গেলাম যে একটা নিয়মিত পাঁচ বেলা মসজিদে এসে নামাজ পড়নেওয়ালা আবেদ মানুষ কিল্লে গে তিনোক্ত হয়ে গেল আসে না সন্দেহ করে আমি তার ঘরে এশাদ নামাজে পরে চলে গেলাম তাকে দেখতে গেলাম আবু আব্দুল্লা বলে ঘরের দরজায় দাঁড়ায় দেখি সালাম দিই কোনো আওয়াজ ভেতর থেকে আসে না দরজা খুলে বাতি লাগায় আলো জ্বালায় দেখি আল্লাহর বান্দার নাই অর্থাৎ তার ইন্তেকাল হয়েছে কিন্তু ইন্তকালের পরে চিত্রটা এত সুন্দর আমার কাছ থেকে যে আল্লাহর কোরআনটা ছায়া লই আইছে বাচ্চা যেমন তার মাকে বুকের ভেতরে জড়ায় ধরে ঘুমায়া যায় আমার কাছ থেকে চেয়ে আনা আল্লাহর কোরআনের মাসহাফ আল্লাহর কোরআন কে বুকের মধ্যে জড়ায় ধৈরা সে বলে গেছে আর তার রুহ নাই কিন্তু লোকটা এতটাই দরিদ্র হত দরিদ্র যে তার গায়ে ভালো এমন কাপড়ও নাই যা দিয়ে তাকে কাফন করা যায় রাতের গভীরে মানুষ কোথায় পাবো আমি একা একা গোসল কেমনে দিব একটা চোপায়া হাজির করে পায়াটা নিয়ে তার গোসলের ইন্তজাম করতে তাকে ঘরের কোণে রাখলাম সকাল বেলায় হবে গোসলের আর দাফনের ফজরের নামাজে মানুষ আসলে সবাই নিয়ে বুজুর করে দাফন করব মনে মনে ভাবতাছি আমার গায়ের চাদরগুলা তার কাফন হিসাবে দিয়ে দিব কিন্তু তার লাশের পাশে কাছাকাছি আমি বসেছিলাম হঠাৎ করে একটা আওয়াজ হল দেখলাম তার লাশের নিকটবর্তী একটা ভালো জায়গার উপরে ছেড়ে দিয়ে গেল চাদর দুইটা চমকাইতেছে আর তার থেকে খুচবু বের হইতেছে ইবনুল বলেন তার থেকে খুচবু বের হইতেছে আবু আব্দুল্লাহ বলে খুশবু বের হইতেছে দেখে বোঝা যায় এটা জান্নাত থেকে আল্লাহ দেয়া তোফা কিছু হবে ভাবলাম কাফন তো হয়ে গেল আল্লাহর আল্লাহ কুদরতি ভাবে না ফজরের নামাজে দাঁড়ায় গেলাম মসজিদে আবু আব্দুল্লাহ বলে আমি যখন মসজিদের নামাজ পড়াইতেছি নামাজের পরে বুজুর গোসল দিব তাকে দাফন করব। আশ্চর্য নামাজ শেষ করলাম নামাজ শেষ করে পেছনের দিকে তাকায় দেখি অন্যান্য দিন যে পরিমাণ মানুষ ফজরের নামাজে হয় অতটুকুন মানুষ না বহু মানুষ আজকে ফজরের নামাজে আমার পেছনে হাজির হয়েছে আশ্চর্য বিষয় হলো জমানার চারজন বড় বুজুর্গ দেখি আবু আব্দুল্লাহ বলে দেখি চারজন ওলি আমার পেছনে নামাজ পড়তেছে তার ভেতরে একজন হল মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই আর একজন হল সালেহ বুনানি রহমতুল্লাহ আলাই হাবিবে ফার্সি রহমতুল্লাহ আলাই এরকম আরো এক বুজুর্গ সহকারে মুরি রহমতুল্লাহ আলাই চার বড় বুজুর্গ আমার পেছনে নামাজ পড়তেছে আমি তাদেরকে বললাম আপনারা কর্তৃকা আইলেন কি জন্য আইলেন দেখলাম নামাজ পড়তেছি এবং তাদের সবার হাতে একসেপ করে কাফলের কাপড় আছে জিজ্ঞাসা করলাম আপনারা কেন আসছেন আজকে যখন ঘুমায় ছিলাম স্বপ্নে দেখি আল্লাহর পক্ষ থেকে এলান হচ্ছে আমার একটা পেয়ারা হাজ্জাজ আবেদ যাকে আমরাও চিনি সে এনতেকাল করেছে তোমার মহল্লায় ফজরের পরে তার গোসলের জিম্মা আমাদের কাফন দেওয়ার জিম্মা আমাদের তাই আইসি মালিক ইবনে দিন আর কিন্তু সাধারণ মানুষ না মালিক ইবনে দিন আর ও ইবাদত করতে করতে এত উঁচু পায়া একদিন নৌকাওয়ালা ওনাকে উনাকে বেয়াদবি করছে আর উনি আল্লাহর কাছে আল্লাহ দিরহাম দাও বেয়াদবি করলো আমাকে উনি মুরাকাবার হালতে ছিলেন পকেটে হাতায় টাকা পায় না নৌকাওয়ালা মনে করছে টাকা সারা জাহাজে উঠছে ঘরে ধাক্কা দিছে আর উনি কয় আল্লাহ দিনার দেন তো ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ জালাই উনি বলেন যে পানি নিচ থেকে মাছ দিন আর ঠোঁটে লইয়া পানির উপরে উঠছে বলে মা লেখ না ওই যে অনেক দিন আর আইসে উনি এক আর নিয়ে বাড়া দিয়া বাকি মাছগুলারে কয়ে আমার হাজত পুরা হয়ে গেছে জাগা বলা হয় এই কারণেই ওনাকে মালিক দিনার বলা হয় বলা হয় যে ওনার দিনার চাইলে মাসে দিনার লয়ে আইছে আমি বললি যদি মাসে আনত দিনার তো 1 টাকা ভাড়া দিয়া বাকি গুলা রাখতো এটা আমারে দিয়ে যা মাসের কাছ থেকে রাইখা দিতা এই মালিক ইবনে দিনার ওই জানাজায় আছেন ফজরের নামাজে আছেন ইবনুল জাওজি ওনার কিতাবে লিখেছেন মালিক ইবনে দিনার নামাজ শেষে তাকে বললেন এই আবু আব্দুল্লাহ এই হাজ্জাজ আবেদ সে কোথায় এই আলেম না কিন্তু সাধারণ গ্রামের পাবলিক একজন আবেদ নিজেকে আল্লাহর কাছে প্রিয় বানাইতে ইবাদত লাগে ইবাদত লাগে জনতার কাছে টাকা দিয়ে প্রিয় হওয়া যায় পাবলিকের কাছে সুন্দর করে কথা বললেও প্রিয় হওয়া যায় বালকেরা গান গাইলেও প্রিয় হওয়া যায় ব্যাগ পিটাইলেও প্রিয় হওয়া যায় করে বল করলেও প্রিয় হওয়া যায় আল্লাহর কাছে ইবাদত দিয়ে প্রিয় হতে হয় যদি সে সাধারণ মানুষ হয় ইবাদতের কারণে সে আল্লাহর প্রিয় হয়ে যায় হাজ্জাজ আবেদ সাধারণ মানুষ কিন্তু আল্লাহর কাছে এত প্রিয় যে তার জানা যায় আল্লাহর পেয়ারা আসছে ওই ইমাম বুখারির মতন ইমাম বুখারির ইন্তকালের পরে আল্লাহর রসুল নিজে জমানার মহাদ্দিসদেরকে স্বপ্ন যুগে ডাক্তা শেয়ার বলতেছে এই জানো না আজকে আমার মোহাম্মদ আমার কাছে আইতাছে আমি ইস্তেকবালে আছি খবর পায়া বড় বড় মহাদ্দিসরা ইমাম বুখারির বাড়িতে আসছে আইসে দেখি ইমাম বুখারির ইন্তকাল হয়েছে ফেসবুকের আমল না যে একটা পোস্ট দিয়ে সবার কাছে পরিচয় করাইয়া দিবে তাদের নেক আমলের কারণে আল্লাহ তাদের পরিচয় করাই দেয় রসুল তাদের পরিচয় করাই দেয় তো হজরত মালিক ইবনি দিনার রহমতুল্লাহ হাজ্জাজ আবেদের সামনে দেয়া ওনার চেহারার উপরের কাপড় সরাইয়া চুমা দিলেন চুমা দিয়া বললেন যে এলাকার মানুষ তোমাকে চিনে ফেলে তুমি আর সে এলাকায় বসবাস করো না তোমার বুজুর্গি মানুষ জেনে ফেলবে তাই এত রিয়া মুক্ত ইবাদত তুমি করলে আমি ইবনু আমি মালিক ইবনি দিন আর আজকে তোমার জানাজা এসেছি তোমাকে গোসল দিতে এসেছি হাসরে যেন আমাকে না নিয়ে একা একা জান্নাতে যায় না মানুষ আল্লাহর কাছে প্রিয় হয় ইবাদতের কারণে মা বাবার খেদমতরাও একটা ইবাদত যে ইবাদতের কারণে ওয়াইসুল কারবি আল্লাহর কাছে প্রিয় হয়ে গেছে এমন প্রিয় হইছে যে উমর রে বলে তুমি তার কাছ থেকে দোয়া লও আমার উম্মতের জন্য দোয়া চাও তার মানে এটা না যে ওয়াইসুল কারমীর মূল্য উমরের চাইতে বেশি হয়েছে তা না নবীর সব চাইতে আপনার সাহাবিকে যদি একদিকে রাখা আর এমন ওয়াইসুল কারমীর মতো শত শত ওয়াইসুল কারমী যদি আর একদিকে রাখা হয় উমর ইবনে আব্দুল আজিজের মতো তাবিকে যদি আরেকদিকে রাখা হয় একজন সাহাবীর মূল্য দুনিয়ার শত তাবিকে দিয়া একজন সাহাবীর মূল্য আদায় করা সম্ভব হবে না সাহাবীর আসল অর্জনটা কি সাহাবীর আসল অর্জন হলো অনেক নামাজ অনেক রোজা অনেক সৎ অনেক খায়রাত না সাহাবীর আসল অর্জন হলো ইমানের সাথে রাসূলের লোকদের দেখছে এটা হলো তার জীবনের আসল অর্জন নবী রাসুল আর কোনোদিন পৃথিবীতে আসবে না কিন্তু নবীর নায়েবরা দুনিয়াতে জাগায় জাগায় বসবে নবীরা আর কথা বলতে আসবে না নবীর নায়েবরা কথা বলবে কেমন পর্যন্ত গরম বরদাশত করে তোমাদের মতো যারা আলেমের চেহারা দেখবে অথবা আলেমের সামনে বসবে খোদার কসম যারা মোল্লা পছন্দ করে না মোলবীদের জঙ্গি বুলেট কাইতে যারা চায় অমন ईमानदार লাখো কুটি এক জায়গায় করলে আশেকে উলামা একজন মুমিনের মূল্য দেওয়া সম্ভব হবে না এটা হলো আলেমের সহমতির দাম আর আলেমের মোহাম্মদ কা নবীজির mohabbat কারণ আলেমরা নায়েব ইমাম মুসলিম রহমতুল্লাহ আলের যে কথাটা বলার জন্য এত লম্বা কথা আমার যে ইমাম মুসলিম বলেন ওয়াইসুল কার্নি যদি জানত নবীর হক কি এটা যদি পুরা জানত তাইলে মায়ের যে কোনো অবস্থায় ফেলে রেখে হলেও এক নজর হইলেও এসে রসুল দেখে যেত যদি খালি নবীর হক কি এটা জানত নবীর হক তো লাই হাত

নেতার হক আদায় করতে পারি নবীর হক আদায় করতে আমরা পারি না নবীর হক আদায় করতে পারি না আমরা দলের হক আদায় করতে পারি ধর্মের হক আদায় করতে পারি না ভাই ও দোস্ত বুজুর্গ নবীকে চিনো নবীর হক আদায়কারী মুমিন হওয়ার চেষ্টা করো লাখো কোটি উম্মত আর একজন নবীর হক আদায়কারী উম্মত অনেক ব্যবধান অনেক ব্যবধান নবীর হক আদায়কারীর জিম্মার স্বয়ং আল্লাহ নবীর হক আদায় করে কেউ যদি ময়রাও যায় সে জান্নাতে চলে যায় শুধুই মাত্র নবীর হক আদায়কারীর আমল নামার গুণা আল্লাহ মাফ করে তা না নবীর হক যারা আদায় করে তাদের গায়ে না থাকলেও আল্লাহ ওটা ধৌত করে যেমন হকলো ধান হজরত হানজালাকে আসমানের পানি দিয়ে আল্লাহ গোসল দিয়েছেন কারণ হজরত হানজালা নবীর হক আদায় আর আমরা হলো দলের হক আদায়কারী নেতার হক আদায়কারী নবীকে অবমাননাকারীদের তালে তাল দেওয়া পার্টি আমরা কাদিয়ানির তালে তাল দেওয়া পার্টি নাস্তিকের তালে তাল দেওয়া পার্টি হলো আমরা রাজনীতি করতে যায় নবীর দুশ্মনদের সাথে তাল দাও কাদিয়ানিদের সাথে তাল মিলাও আবার ইমানদারের গুরুস্থানে কাফন করে কবরে যেয়ে শুইতে চাও এত সস্তা না এত সস্তা না যে কবরে গিয়েই রসুলকে চিনে ফেলবা নবীকে দেখানো হবে চিনবা না চিনবা না চিনবা না সেদিন চিনবা না সুতরাং নিজেরা নবীর হক আদায় করব আর আমাদের প্রজন্মকে নবীর হক আদায় শিক্ষা দেব ইনশাআল্লাহ বলেন কারণ নবীজিকে সর্বোচ্চ ভালোবাসা না দিলে কামেল মুমিন হওয়া যাবে না নবীর প্রেম প্রকাশ সর্বোচ্চ করব ইনশাল্লাহ বলেন সুতরাং নবীর প্রেমে নাস্তিকদের বিরুদ্ধে কাদিয়ানিদের বিরুদ্ধে কখনো যদি রক্ত দেওয়ার মাসালা এসে যায় জীবন দেওয়ার মাসালা এসে যায় জীবন দিতে রাজি থাকবেন তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুন الله تعالى هكذا يكرم مدرك بناك آمين شبايا استغفار أستغفر الله ربي من كل دم واتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه